দুর্নীতি করে আবাস যোজনার ঘর পেলেই পাবেন এই শাস্তি, কেউ ছাড় পাবে না। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কি শাস্তির কথা এখানে বলা হয়েছে সেই বিষয়টি আজকে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে এবং নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সরকারি প্রকল্প নিয়ে দুর্নীতির অভিযোগ নতুন কোনো ঘটনা নয়, তবে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প নিয়ে জালিয়াতির সংখ্যা উদ্বেগজনকভাবেই বেড়ে চলেছে। গরিব মানুষের জন্য বরাদ্দ আবাস যোজনার সুযোগ থেকে শুরু করে আর্থিক সাহায্য অবৈধভাবে হাতিয়ে নেওয়ার একাধিক অভিযোগ উঠেছে রাজ্য জুড়ে। এই ধরনের অপরাধ রুখতে কেন্দ্র এবং রাজ্য সরকার বেশ কিছু কড়া পদক্ষেপ গ্রহণ করেছে। আবাস যোজনার আবেদনগুলিকে বিশেষভাবে যাচাই করার নির্দেশ দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। আবাস যোজনার উদ্দেশ্য। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প চালু করা হয়েছিল গরিব এবং আর্থিকভাবে দুর্বল পরিবারগুলিকে স্থায়ীভাবে পাকা বাড়ি তৈরি করে দেওয়ার উদ্দেশ্য। এই প্রকল্পের আওতায় যোগ্য উপভোক্তাদের মাথার উপর একটি পাকা ঘরের স্বপ্ন পূরণ করা হয়। তবে প্রকল্পের সুবিধা পাওয়ার জন্য বেশ কিছু শর্ত পূরণ করতে হয়। এবার দেখব দুর্নীতির শাস্তি। যদি কোনো ব্যক্তি ভুয়ো তথ্য দিয়ে এই প্রকল্পের সুবিধা গ্রহণ করে তবে তার বিরুদ্ধে কঠোর আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। কেন্দ্র এবং রাজ্য সরকারের তরফ থেকে ভারতীয় দণ্ডবিধি অনুযায়ী এই ধরনের অপরাধের শাস্তি হতে পারে নিম্নরূপ। অপরাধীর সর্বোচ্চ 5 বছর পর্যন্ত জেল হতে পারে। অপরাধের গুরুত্ব অনুযায়ী আর্থিক জরিমানার পরিমাণ নির্ধারিত করা হবে। অপরাধ প্রমাণিত হলে জালিয়াতি করে নেওয়া সমস্ত টাকা ফেরত দিতে হবে। অভিযুক্তকে ভবিষ্যতে অন্য কোনো সরকারি প্রকল্পের সুবিধা থেকে সম্পূর্ণরূপে বঞ্চিত করা হবে সরকারের তরফ থেকে। জালিয়াতি কিভাবে ধরা পড়ছে? সরকারের পক্ষ থেকে আবাস যোজনা প্রকল্পের প্রতিটি আবেদন এবার খতিয়ে দেখা হচ্ছে। আধার কার্ড, ব্যাংক অ্যাকাউন্টের তথ্য, পরিবারের ইনকাম সম্পর্কিত সমস্ত ডকুমেন্টস যাচাই করে জালিয়াতির বিষয়টি প্রকাশ্যে আসছে। সতর্কবার্তা। সরকারি প্রকল্পে জালিয়াতি কেবল অর্থনৈতিক ক্ষতি নয়, আইনের সমস্যাও সৃষ্টি করে। প্রতারণার প্রমাণ পাওয়া গেলে অভিযুক্তের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণ করা ছাড়া আর কোনো উপায় থাকে না। তাই আবাস যোজনার মতো প্রকল্পের অংশগ্রহণ করার আগে আবেদনকারীকে অবশ্যই সমস্ত যোগ্যতা পূরণ করে আবেদন করা উচিত। সরকারি প্রকল্পের মূল উদ্দেশ্য হলো গরিব মানুষের আর্থিকভাবে সাহায্য করা। জালিয়াতি করে প্রকল্পের সুযোগ নেওয়া ন্যায়সঙ্গত নয় এবং এর ফল ভোগ করতে হতে পারে। তাই প্রকৃত যোগ্য ব্যক্তিদের জন্য এই সুবিধা সংরক্ষণ করা সঠিক। আবাস যোজনার দুর্নীতি রুখতে সরকারের এই কড়া পদক্ষেপ এই ধরনের অপরাধ কমাতে সাহায্য করবে এবার থেকে।